হালদারের লেখা পড়ব, গ্রাম পোস্ট অফিস ফুলবাড়ি, দক্ষিণ 24 পরগনা থেকে এসেছে আমাদের কাছে। রাত 2টোর সময় কি একটা শব্দে হঠাৎ ঘুম ভেঙে গেল ছর্দির। শব্দটা একবারই হলো। তিনতলার প্যাঁচাগুলো হয়তো রাতে বেরিয়েছিল। কিছুক্ষণ চুপ থেকে শুনতে পেল কেউ একজন নাক ডাকছে। পাশে ঘোর ঘুমে আচ্ছন্ন নদীকে কনুই দিয়ে দুবার ঠেলা দিতেই আচমকা বিছানা ছেড়ে উঠে বসে। ছর্দি বলল, চল না বাইরে থেকে ঘুরে আসি। ঘুমের আবেশে চৌকি থেকে নেমে ছর্দির পেছন পেছন গেল। পুরনো দিনের দরজার হুড়কোটা খুলতে গিয়ে এমন ক্যাঁচ করে শব্দ হলো যে মেজ দিদির ঘুম ভেঙে গিয়ে বলল, চল আমি সঙ্গে যাই। মাটির ঘর, প্রতিটি ঘর থেকে বেরোলেই পা রাখতে হয় চৌঘরেতে। চৌঘর থেকে একদিকের সদর দরজা আর একদিকের দরজা রান্নাঘরের দিকে। রান্নাঘরে যেতে গেলে আরেকটি গলিঘর পেরোতে হয়। তিনজনে কেউ চোখে মুখে জল দিচ্ছে, কেউ কলসি থেকে গ্লাসে জল গড়াচ্ছে। হঠাৎ গলিঘরের দরজায় একটা শব্দ হলো। তিনজনেই চিৎকার করে ঘটি গ্লাস ফেলে চোর চোর বলে হুড়মুড়িয়ে এসে পড়ল বিছানায়। ওদের চেঁচামেচিতে একে একে বাড়ির সবাই ঘর থেকে বেরিয়ে এলো। আমরাও তরতরিয়ে নেমে এলাম দোতলা থেকে। দেখি সবার দৃষ্টি ওই চাবি তালা দিয়ে আটকানো গলিঘরের ভাঙা দরজার দিকে। গোলাঘরের কড়িতে রাখা বাঁশ, লাঠি, দড়ি, এমনকি চৌকিসর বর্ষা একে একে নিয়ে এলো সবাই চোর ধরার জন্য। নানানজন নানান কথা বলেই চলেছে। কেউ বলছে, আয় চলে আয়, দেখি কত বড় বুকের পাটা। আবার কেউ, চোরের মতো লুকিয়ে আছিস যে, সামনে আয় একবার। ইতিমধ্যে দেখি বাবা চৌকিসরটা তুলে বলতে লাগলো, একবার সামনে পেলে হয়। এই প্রোগ্রামটা বেশ কিছু সময় ধরে চলছিল। কোনোভাবেই থামছে না দেখে ঠাকুরদা বৈঠকখানায় গিয়ে মাস্টারমশাইকে ডেকে আনেন। মাস্টারমশাই এসে শুধু বললেন, এই সবাই একটু চুপ করো তো। এক কথায় সবাই চুপ করে গেল। এবার হ্যারিকেনটা হাতে নিয়ে দরজা খুলতে যাচ্ছেন, এমন সময় সবাই সমস্বরে চেঁচিয়ে বলল, মাস্টারমশাই দরজা খুলবেন না, চোর আছে। মাস্টারমশাই বললেন, ধ্যাত্তেরি, আরে বাবা চোর কি এখনো আছে নাকি ওখানে? ধড়াস করে শব্দ করে দরজাটা খুলে গেল। হ্যারিকেনটা সামনে ধরে নিজে এগিয়ে গিয়ে সবাইকে ডাকলেন। আমি ছোট বলে সকলের আড়ালে একটুখানি ফাঁক দিয়ে দেখলাম অন্ধকারে দুটি চোখ জ্বলজ্বল করছে। মাস্টারমশাই যেই হ্যাট করে তাড়া করলেন, অমনি ভয়ে জড়সড় হয়ে ডেকে উঠল, মিয়াও। সুদীপ্তি মিশ্র হালদার, গ্রাম পোস্ট অফিস ফুলবাড়ি, দক্ষিণ 24 পরগনা থেকে লিখেছেন।